uttar চব্বিশ পরগনার বসিরহাট লোকসভা কেন্দ্রের সন্দেশখালী আন্দোলনের মূল কাণ্ডারিকে এবার বামপন্থীরা প্রার্থী করেছে। যাতে হারানো জমি ফিরে পায় সেই লড়াইতে নেমেছে সিপিএম প্রার্থী নিরাপদ সর্দার। একদিকে রাজ্য কৃষক সভার সম্পাদক, অন্যদিকে গণ আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। বারবার এই নিরাপদ সর্দার আবার নিরাপদকে সামনে রেখে লোকসভা নির্বাচনে বাজি ধরতে তৈরি বামপন্থীরা। সকাল থেকে দেখা গেল ধামাখালি ও বাসন্তী হাইওয়েতে একদিকে বাসে উঠে প্রচার, অন্যদিকে চায়ের দোকানে পথ চলতি মানুষের পাশাপাশি বিভিন্ন দোকানে গিয়ে শুভেচ্ছা বিনিময় করলেন প্রার্থী নিজেই।
আজ দুদিন পাতলা পায়খানা হচ্ছে।
আপনারা আপনারা দেখেছেন যে আজকের আমরা সন্দেশখালীর সেই সন্ত্রাস কবলিত এলাকাতে ধামাখালি, আরশাদ মিয়ার ঘাট, এই এলাকা জুড়ে সকাল থেকে প্রচার চলছে। সকাল থেকে সেই প্রচারে আপনারা দেখেছেন লোকের কি সমাগম, কি ভিড়। যে এলাকায় লাল ঝান্ডার পাশে মানুষ আসতে চাইছিল না, সেই এলাকাতে আমরা এই তেরো বছর পরেই প্রথম আপামর জনসাধারণের সামনে আমাদের প্রার্থী গিয়ে তার মনের কথা বলতে পেরেছে। গোটা সন্দেশখালীর মানুষ এখন লাল ঝান্ডার পক্ষে আসছে। একটা অভূতপূর্ব সাড়া আজকের এই সন্দেশখালীতে। সন্দেশখালীর এই ঢেউ গোটা লোকসভা কেন্দ্রে ছড়িয়ে পড়ছে। আগামী দিন লাল ঝান্ডা পথ পথ করে উঠছে, আগামী দিন লাল ঝান্ডা জয় হবে। আজকের নদীতে, ডাঙায়, রাস্তায়, বাসে সর্বত্রই মানুষের একটা অভূতপূর্ব সাড়া পেয়েছি। আমি।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।